দিনাটা সালমারা নির্বাচনের প্রচারে এসে বৃষ্টি এবং জনস্রোতে ভাসছেন কোচবিহার লোকসভার বিজেপি প্রার্থী নিশিৎ প্রামাণিক রবিবার পহেলা বৈশাখ পাঁচটা নাগাদ দিনাটা দুন ব্লকে শালমারায় পৌঁছান কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী তথা কোচবিহার লোকসভা আসনের বিজেপি প্রার্থী নিশিধ প্রামাণিক তার সঙ্গে ছিলেন জেলা বিজেপি সম্পাদক জীবেশ বিশ্বাস বিজেপি নেতা তরুণীকান্ত রায় এদিন হুটখোলা গাড়িতে শালমারা বাজারে প্রচার করেন তিনি সাধারণ মানুষের রাস্তার ধারে উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায় যুবক যুবতীদের মধ্যে সেলফি তোলার হিরিকো চোখে পড়ে শালমারায় প্রচার এসে বিজেপি প্রার্থী নিশিৎ প্রামাণিক কি বলেছেন শুনুন মানুষ নিজের ভোট নিজে দিতে পারবে নিশ্চিতভাবে বলতে পারি নিজের ভোট নিজে দেওয়া মানেই মানুষ সাধারণ মানুষ বিভাগ ধরে নদী থেকে আশীর্বাদ নিশ্চিতভাবে আজকে আপনারা দেখছেন যে তৃণমূল কংগ্রেসের কাছে ভাইলেন্স ছাড়া পুলিশ ছাড়া আর কোনো তাদের সাংগঠনিক না সাংগঠনিক রূপে মৃত একটা দল তৃণমূল কংগ্রেস তৃণমূল কংগ্রেসের শক্তি তৃণমূল কংগ্রেসের প্রতি কয়েক ধর্ম প্রতি কয়েক গোন্ডা আর পুলিশ প্রশাসন সাথে সাধারণ মানুষ রয়েছে ধনুতা ধনার দাম রয়েছে গণ দেবতা রয়েছে এটাই আমাদের শক্তি এবং নিশ্চিত থেকে এই শক্তি আমাদেরকে আগামী দিনে দিকে জয়লা এই বিধানসভা থেকে কতটা লিড আশা করছে এক লক্ষ দশ থেকে হাজার একটা লিড ছিল কিন্তু অভিনেতা উপর নির্বাচনে যা হয়েছে ব্রিডিং করে নির্বাচন করে এই নির্বাচনে সেটা করতে পারবে না সম্ভবতই এখান থেকে ভারতীয় জনতা বলতে চাই এই বিপুল জনজোয়ার আপনারা সামনে এবং যে বিপুল জনজোয়ার আপনারা দেখতে পাচ্ছেন এবং তাই না শুধু পেছনে দেখাবে এই জনজোয়ার এই সাধারণ মানুষের বাঁধ ভাঙার উচ্ছ্বাস এটা কিন্তু কন্টিনিউস ভাবে হয়েছে আমাদের পূর্ব ঘোষিত নির্ধারিত প্রোগ্রাম কার্যক্রম নয় তবুও মানুষ কাতারে কাতারে মানুষ একটু পায়ে বা মিলিয়েছে আমরা স্পষ্টতই বুঝতে পারছি মানুষ মানুষ চাইছে শান্তি মায়েরা চাইছে সম্মান আর যুবরা চাইছে কর্মসংস্থান যেটা শুধুমাত্র একমাত্রী গ্যারান্টি এই কারণেই রাষ্ট্র रास्ता दो चल वोट दिन वोट दिन